রাশির বন্ধুদের জন্য একটা কথা, গত 10 বছর ধরে তোমাদের সুখের ওপর কেউ অজান্তে নজর লাগিয়ে দিচ্ছে। এক নামের মেয়েটি তোমাদের ধ্বংস করার জন্য কাজ করছে। ওই মেয়েটির হাত এই সবের পেছনে আছে। সে তোমাকে হাসতে দেখতে পারে না, তোমার উন্নতি করতে দেখতে পারে না। বছরের পর বছর তোমার জীবন যেন নরকে পরিণত হয়েছে। তোমার কাজ বারবার গণ্ডগোল হচ্ছে। এর পেছনে ওই মেয়েটির তন্ত্র মন্ত্র, তান্ত্রিক কাজ আর কালো জাদুর প্রভাব আছে। সে তোমার সবচেয়ে প্রিয় মানুষ, তুমি তার উপর চোখ বন্ধ করে বিশ্বাস করো। তার প্রতি তোমার ভালোবাসা একদম সাচ্চা, কিন্তু বদলে সে তোমার পিঠের পিছনে প্রতিদিন ধীরে ধীরে ধ্বংস করে ফেলছে। তোমার পরিবারকে ধীরে ধীরে ভেতর থেকে খালি করে দিচ্ছে। কিন্তু বন্ধু, আজকের দিনে বিশ্বাস করা মানে নিজের গাছেই কুঠার মারা। কারণ এই মেয়েটা শুধু নিজের ঘরটাই ভরাতে চায়, শুধু নিজের জীবনে সুখ, টাকা পয়সা, আরাম আয়েশ চাইবে। যদি এই মেয়েটা তোমার জীবনে একটু সুখ দেখতে পায়, তাহলে ভেতর থেকে কাঁপতে শুরু করে। তোমার হাতে যে কটা টাকা আসে, সেই টাকাগুলোকে নিজের দখলে রাখতে তার চেয়েও বেশি নিয়ন্ত্রণ করতে চায়। বিভিন্ন ধরনের তন্ত্র মন্ত্র শুরু করে দেয়। এই মাইয়া আপনার বাড়ি পরিবারের সুখ দেখতে পারে না, আপনার বাচ্চাদের হাসতে দেখে পারে না। আজ আমি তার আসল চেহারা আপনার সামনে উন্মোচন করতে যাচ্ছি, কারণ আমি চাই না গত বছর যা বড় বড় বিপদ, বড় দুর্ঘটনা, বড় কষ্ট আপনি সহ্য করেছেন, ঠিক তেমনই এই বছরও আপনি যেন না ভোগেন। এই বছরের প্রায় 1-2 মাস শেষ হয়ে গেছে, কিন্তু এখনও 15 মাস বাকি আছে। আর এই সময়টাই যখন আপনার জীবন সম্পূর্ণভাবে পাল্টে যাবে। এই সময় আপনার উপর সবচেয়ে বেশি শনির প্রভাব পড়তে চলেছে। চালের প্রভাব থাকবে, যার ফলে আপনার সব কাজ ঝটপট শেষ হয়ে যাবে। আপনার হাতে নানা জায়গা থেকে ধন সম্পদ আসবে। আপনার ঘর পরিবারে ছোট ছোট থেকে বড় বড় অনেক আনন্দ আসবে। এই সব কিছু তারকাদের প্রভাব এবং আপনার পরিশ্রমের ফলাফল হবে। গত অনেক বছর ধরে যে কষ্ট আপনি ভোগ করেছেন, যে সমস্যার মুখোমুখি হয়েছেন, যে পরিশ্রম করেছেন, এখন সেই সবের ফল আপনি এই সময়ে পাবেন। আর আপনি সবাই জানেন যে আমার দেওয়া ভবিষ্যৎবাণী সবসময় 100% সত্য হয়। শুধু আপনাকে এই মেয়েটির জাদু থেকে সাবধান থাকতে হবে, কারণ এই মেয়েটি তার কুনজর সবসময় আপনার খুশির ওপর লাগিয়ে দেয়। তোমার বাড়ির যে পজিটিভ এনার্জি আছে, তোমার বাড়িতে যে দেবদেবীর বাস আছে, তোমার বাড়ির ওপরে যে তোমার পূর্বপুরুষদের আত্মার বাস আছে, সেটাও এই ধ্বংসস্রোতে শেষ করে দেয়। কিন্তু এখন আর চলবে না। আমি তোমাকে এই মেয়েটির জাদু থেকে বের করে আনব।
আজ তোমার চোখ খুলে দেখাবো। কারণ বন্ধু, এখন সেই সময় এসেছে যখন তুমি তোমার সন্তানদের সুখ দেবে, যখন তুমি তোমার পরিবার আর নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারবে। কারণ যখন তোমার কাছে টাকা ছিল না, যখন তোমার জীবনে সুখ ছিল না, তখন সবচেয়ে বেশি তোমার পরিবার কষ্ট পেয়েছে, তোমার সব সন্তান কষ্ট পেয়েছে। এই মেয়ের জাদুতে আপনার সন্তানদের ওপর, আপনার পরিবারের সদস্যদের ওপর, আপনার বাবা মা, আপনার জীবনসঙ্গীর ওপর, সবার ওপর প্রভাব পড়েছে। ওরাও কষ্ট ভোগ করছিল। যেখানে প্রত্যেকেই তার জীবনে উন্নতি করছিল, নতুন নতুন জায়গায় ঘুরতে যাচ্ছিল, ভালো ভালো হোটেলে খেতে যাচ্ছিল, নতুন নতুন জামা কাপড় পরছিল, বড় বড় গাড়ি কিনছিল, তখন আপনি সংগ্রাম করছিলেন। তখন ওই মেয়ের কালো কাণ্ডের কারণে আপনি দুঃখ ভোগ করছিলেন, সমস্যা সামলাচ্ছিলেন। আপনার চোখে অশ্রু ছিল, আপনার পরিবারের সবাইয়ের চোখে অশ্রু ছিল। আপনি ঈশ্বরের কাছে বলছিলেন, হে ভগবান, আমি শেষ পর্যন্ত কি পাপ করেছি, কেন আমার জীবনে সুখ আসছে না? কিন্তু বন্ধু, তুমি না তো কোনো পাপ করেছ, না তোমার সঙ্গে কেউ খারাপ কিছু করেছে, না তোমার ভাগ্যই খারাপ। যদি কোনো কারণ থাকে, যদি তোমার ধ্বংসের, তোমার উন্নতির পথে বাধার, তোমার দারিদ্র্যের সবচেয়ে বড় কারণ থাকে, তাহলে সেটা এই নারী যে সারাক্ষণ তোমার ওপর নজর রাখে, যার অভিশাপ তোমার জীবন নষ্ট করতে আসে। আজই তার তোমার ঘরে আসা বন্ধ করে দাও। কারণ তার পা যখনই তোমার ঘরের ভিতরে পড়বে, তখন তোমার ঘর ঝগড়া তর্ক লেগেই থাকে।
তোমার ব্যবসায় লোকসান হয়, চাকরিতেও সমস্যা হয়, তোমার দিনটাই মন্দ কাটে, মাসটাও খারাপ যায়, তোমার বাচ্চাদের স্বাস্থ্যের খারাপ অবস্থা হয়, তার উপর স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া তর্ক, ঘর বাড়িতে ঝগড়া লেগেই থাকে। কারণ এই মেয়েটার পা এতটাই অশুভ যে শুধু তার পা পড়লেই তোমার ঘর যেন নরক হয়ে যায়। তাই এই মেয়েটাকে চেনো আর আজই তার সঙ্গে তোমার সব সম্পর্ক ছিন্ন করো। আজ সব তথ্য আমি দেব, তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো, একদম মন দিয়ে শোনো। কিন্তু বালাজি মহারাজের সত্যি সময় ভিডিওটা লাইক করতে ভুলবেন না। এখনই ভিডিওটা লাইক দিন। আমি জানি আপনি ভিডিওটা লাইক করবেন আর কমেন্ট বক্সে বালাজি মহারাজের আর্জি দেবেন। আপনাকে তিনবার লিখতে হবে, জয় বালাজি মহারাজ, জয় বালাজি মহারাজ, জয় বালাজি মহারাজ। চলুন ভিডিওটা শুরু করি। সমাজে আমরা অনেক উদাহরণ পাই যেখানে স্ত্রী তার স্বামীর পুরো জীবনটাই শেষ করে দিয়েছে। এমন একটা মহিলার সঙ্গে আমাদের জীবন যেন না জড়ায়, বা হয়তো জড়িয়েও থাকতে পারে, আমরা তাকে কিভাবে চিনব? দেখুন, আপনি নিশ্চয়ই একটা কথা শুনেছেন, মানুষ কিছু বলুক বা না বলুক, তার চোখ সব কিছুর বর্ণনা দেয়। আপনাকেও সেই মেয়েটাকে তার চোখ দিয়ে বুঝতেই হবে যে মেয়েটা আপনার সুখ, আপনার বাচ্চারা, আপনি বাড়িতে নতুন করে যা কিছু আনছেন, যেমন বড় ফ্রিজ, সেটা গুটগুট করে দেখছে। যখন আপনি খাচ্ছেন, সে খাবারটাকেও গুটগুট করে দেখছে। তার পা আপনার বাড়িতে পড়লে সে চারদিক ঘুরিয়ে তাকাবে, কারণ সে আপনার বাড়ির দামি জিনিসগুলো সহ্য করতে পারছে না।
যখন আপনার পরিবার হাসবে তখন সে মুখ বেঁকে নেবে আর রাগ করে তাকাবে। এমনটাই মেয়েদের থেকে দূরে থেকো, কারণ তারা কিছু বলে বা না বলে, কিন্তু তাদের চোখ সবকিছু বলে দেয়। তাদের ভিতরে আমাদের জন্য একটা আগুন জ্বলে যা গরম গরম গর্জন করছে। তাই তোমাকে ওই মেয়েদের থেকে সাবধান থাকতে হবে। এমন মেয়েরা থাকে যারা তোমার বাড়িতে ঢুকলেই চোখ চারিদিকে ঘুরিয়ে দেখে আর সব কিছুতে নজর রাখে। এমন নারীদের এত খারাপ নজর থাকে যে তারা যেই খাবার বা জিনিস দেখে কয়েকদিনের মধ্যে সেটা নষ্ট হয়ে যায়। তাই একটু সাবধান থাকো। আমাদের বাড়িতে অতিথি এলে ভালো লাগে, কিন্তু তারা যেন দেবতার মতো সম্মান পাবার যোগ্য। ওই অতিথি যদি দানবের মতো হয় তাহলে সে তোমার বাড়িকে আশীর্বাদ দেওয়ার বদলে আরও একটি শ্মশান বানিয়ে চলে যাবে। কিছু প্রতিবেশী এমন হয় যারা কথা খুললেই আমাদের পারিবারিক ব্যাপারে হস্তক্ষেপ করতে আসে। সাধারণত পুরুষরা নিজেদের কাজ নিয়ে ব্যস্ত থাকে আর বাড়িতে নারীরা থাকে। যদি তোমার বাড়িতে কোনো ব্যক্তিগত বিষয় চলছে এবং তোমার আশেপাশে থাকা প্রতিবেশিনী বা কোনো আত্মীয় বারবার তোমার বাড়িতে এসে অপ্রয়োজনভাবে তোমার ব্যক্তিগত কাজে হস্তক্ষেপ করে, কারণ ছাড়া বারবার ওই নারীরা তোমার বাড়িতে আসে, তোমাকে বেকার মতামত দেয় বা তোমার বাড়িতে কি চলছে সেটা জানার চেষ্টা করে, বুঝে নাও এর পিছনে তাদের আসল উদ্দেশ্য কিছু আরেকটা। তারা পুরোপুরি তোমার উপরে নজর রাখছে যে তুমি আসলে কি করছো বা করবার পরিকল্পনা করছো। মাঝে মাঝে এমনও হয় যে এই মহিলা তোমার বাড়িতে আসে, দেখে যে তুমি খুশি তো না। যদি মনে হয় তোমার কাজ খুব ভালো চলছে, তোমার বাড়িতে সব কিছু আসছে, তাহলে তারা তোমার থেকে ঈর্ষা করবে আর তান্ত্রিক কাজ করায়। আর যখন তারা তোমার বাড়িতে এসে দেখে যে তোমার টাকা আসছেই না, তোমার বাড়িতে যদি দুঃখ দরকার হয়, ওটা তো মজা পায়। তাই এমন একটা মেয়ের থেকে একটু দূরে থাকা যে বারবার তোমার বাড়িতে এসে তোমার ব্যক্তিগত ব্যাপারে অযথা হস্তক্ষেপ করে। ওকে চিনে নিতে হবে আর নিজেকে একটু দূরে রাখতে হবে। ভিডিওর শেষে ওর নাম বলবো আর কিভাবে এই ধরনের মেয়েদের থেকে বাঁচতে হয় তাও জানাবো। যদি ভিডিওটা এ পর্যন্ত দেখো তাহলে শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের এই ভিডিওটাই তোমাকে জেলে গিয়ে কষ্টে পড়তে থেকে বাঁচাতে পারে। কারণ গুরুজির ভবিষ্যৎবাণী, এমন এক মেয়ে তোমার ওপর মিথ্যা অভিযোগ আনতে পারে,
তোমাকে জেলে পাঠাতেও পারে। তাই এখনও সময় আছে, সাবধান হয়ে যাও আর নিজের ভালোয়ের জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিও বানাতে অনেক পরিশ্রম হয়েছে। আর যদি একজনের জীবনে এই ভিডিওর কোনো উপকার হয় তাহলে গুরুজির ভিডিও বানানো সফল হবে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখে যাও। পাশাপাশি কিছু মেয়েরা এমনও থাকে যারা আমাদের বাচ্চাদের বারবার আদর করে, তাদের কোলে নিতে চায় আর যে কোনোভাবে তোমার বাচ্চাদের স্পর্শ করার চেষ্টা করে, কারণ তারা তোমার বাচ্চাদের অসুস্থ করতে চায়। ওই মেয়েটার কাছে যথেষ্ট পরিমাণে নেতিবাচক শক্তি আছে। যেমন তোমার বাচ্চা ওর কোলে যাবে, ঠিক তেমনই সে অসুস্থ হয়ে পড়ে, যেন সে সব বাচ্চাদের ক্ষতি করতে চায়। তোমার বাচ্চা ওর কোলে গেলেই সে অসুস্থ হয়ে যায়। যে কোনোভাবেই তোমার বাচ্চাদের স্পর্শ করার চেষ্টা করে। এটা মাথায় রাখতে হবে, যদি তোমার মনে হয় কাউকে কোলে নেওয়ার পর তোমার বাচ্চার স্বাস্থ্যে নেতিবাচক পরিবর্তন আসছে, তাহলে বুঝবে ওই মেয়ের কোলে যাওয়া ঠিক নয়, তার চিন্তাধারাও ঠিক নয়, ওই লোকটার চরিত্রটা ঠিক না, তার ব্যক্তিত্বও একদম ঠিক না। তাই তার থেকে একটু দূরেই থাকো। এটাই চিনে নেওয়ার উপায়। আর এখান থেকেই সাবধান থাকতে হবে। জীবনে একটা জিনিস মাথায় রাখো, তোমার বাড়ির আশেপাশের যারা মানুষ থাকে তারা যদি তোমার কাছে সন্ধ্যার সময় কিছু চাইতে আসে, যেমন দুধ, আটা, হলুদ, নুন, তাহলে সন্ধ্যার সময় তাদের কিচ্ছু দিও না। মাঝে মাঝে আমাদের বাড়ির পাড়া প্রতিবেশীরা এসে বলে, ওদের বাড়িতে অতিথি এসেছে, ওদের জন্য চা বানাতে হবে, দুধ শেষ হয়ে গেছে, তুমি আমাদের দুধ দেবে? তুমি তো অনেক বড় হৃদয় সম্পন্ন মানুষ, এখনই ওদের দুধ দিয়ে দাও। যদিও বাস্তুশাস্ত্র স্পষ্ট বলে যে এভাবে করলে তুমি তোমার বাড়ির সমৃদ্ধি সেই মানুষটার হাতে তুলে দিচ্ছেন। কখনো কখনো সেই মানুষ মশলা নিয়ে যায়, হলুদ নিয়ে যায় বা লবণ নিয়ে যায়। তুমি তো আধুনিক চিন্তাধারায় ঢুকে গেছো, আধুনিক হয়েছ, আর এভাবে করে তোমার লক্ষ্মী অন্যের বাড়িতে পাঠিয়ে দিচ্ছ। ভুলেও লবণ তোমার বাড়ির কাউকে দিও না, না হলে তুমিও ঢুকবে, কঙ্গাল হয়ে যাবে। সাথে সাথে রাস্তা যতটা সম্ভব তোমার বাড়িতে তোমার প্রিয় জিনিসগুলো আলমারির ভেতরে রাখো। কখনো কখনো আমাদের প্রিয় জিনিসগুলো সোফার ওপর ছড়ানো থাকে, আবার ড্রেসিং টেবিলের ওপরও পড়ে থাকে। এখন ধরো কেউ তোমার বাড়িতে এসে চুপচাপ তোমার প্রিয় জিনিসটা নিয়ে গেল, তখন সে সেটার মাধ্যমে তোমার ওপর তন্ত্রমন্ত্রও করতে পারে। তুমি কি এ সম্পর্কে ভেবেছ যে হয়তো তোমার কোনো জিনিস হঠাৎ করে গায়েব হয়ে গেছে বা মেলছে না? এটা হতে পারে কেউ সেটা নিয়ে গেছে। আর যদি তোমার জীবনেও কিছু অদ্ভুত ইঙ্গিত দেখতে পাও, তাহলে এটা নিশ্চিত তোমার ওপর নিশ্চয়ই কারো কিছু করার আছে, নিশ্চয়ই কারো চোখ লেগেছে তোমার সুখে। তো আমরা কি কি লক্ষণ দেখতে পারি যা থেকে বোঝা যাবে যে আমাদের ওপর কারো কিছু হয়েছে, আমাদের বাড়ির ওপর কারো কিছু হয়েছে? কখনো কখনো বাড়ির বড়রা বলেই তোমার ওপর কারো কিছু হয়েছে, আর আমরা সেটা মানি না। কিন্তু এখন গুরুজি তোমাকে যে লক্ষণগুলো বলছে, যদি তুমি সেগুলো পাও তাহলে বুঝে নিও তোমার বাড়ির বড়রা একদম সঠিক বলছে, নিশ্চয়ই তোমার ওপর কারো কিছু হয়েছে। লক্ষণগুলো হলো, বলবো, সাবধানতাগুলোও পরে বলবো, আর বাঁচার উপায়ও দেব। একটু সময় দিতে হবে, মাত্র 10 মিনিট। আর এই সময় দিয়ে তুমি তোমার জীবনকে সব সমস্যার বাইরে নিয়ে আসতে পারবে এবং তোমার পরিবারকেও একটা ভালো জীবন দিতে পারবে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও। এই ভিডিও তোমার একদিন বা দুই দিনের সমস্যা সমাধান করবে না, বরং তোমার আসন্ন পুরো ভবিষ্যৎকে দারুণ আর সুন্দর করে তুলবে। প্রথম যে লক্ষণটা তুমি দেখতে পাবে সেটা কি, আমাদের কথা খুব মনোযোগ দিয়ে শুনো। হঠাৎ আমাদের ঘরে কলহ বাড়তে শুরু করে, জেনে কোনো কারণ ছাড়াই।
কারণ ঝগড়া ঝামেলা হয়, পারস্পরিক মনোমালিন্য শুরু হয়। পরিবারে সবাই খুব ভালোই ছিল, হঠাৎ করে খুব বেশি কলহ শুরু হয়। ঝগড়া শুরু হলে তোমাকে খুব সতর্ক থাকতে হবে। তোমাকে এই ভুল একদমই করতে হবে না। তোমাকে যে কোনো কারণে কারো সাথে বাগযুদ্ধ বাড়াতে হবে না। পরিবারের কেউ বড় হলে সে যা বলছে সেটা শুনতেও বুঝতে হবে। আর যদি তুমি পরিবারের বড় হও, তবে ছোটদের কথাগুলো খুব সিরিয়াস না নিয়ে একটু অবহেলা করে যেতে হবে। এর মাধ্যমেই তুমি বাড়ির কলহ থামাতে পারবে। কিন্তু তারপর পরিবারে বারবার ঝগড়াঝাটা চলছে, এটা একটা ইঙ্গিত ভাবতে হবে যে নিশ্চয়ই কেউ আমাদের বাড়িতে কোনো কুপ্রভাব ফেলেছে।
কখনো দেখেছো তো পরিবারের সদস্যরা বারবার অসুস্থ হয়ে পড়ে? একজন সর্দি, কাশি, জ্বর নিয়ে ভুগছে, সে যখন সুস্থ হবে তখনই আরেকজন আক্রান্ত হবে ওই সর্দি, এরপর তৃতীয় জনেরও হবে। নানা রকম অসুস্থতা পুরো পরিবারের মধ্যে ছড়িয়ে পড়ে। ছোট ছোট বাচ্চারা বারবার অসুস্থ হয় আর চিকিৎসা করাচ্ছে, কিন্তু কোনো উন্নতি হচ্ছে না। আবার সেই মানুষ অসুস্থ হয়ে পড়ে আর পুরো পরিবারই কষ্টে আছে। তো এটা একটা কারণও হতে পারে যে এটা চিকিৎসার কথা না হয়ে তন্ত্রমন্ত্রের ব্যাপার। কখনো কখনো আমাদের টাকা আসার কথা থাকে, আমরা খুব আশা করি যে আমাদের টাকা আসবে, আমরা খুব খুশি হই, উচ্ছ্বসিত হই, কিন্তু ওই উচ্ছ্বাসে আমরা একটা ভুল করে ফেলি, আর সেটা হলো আমরা ওই মানুষটাকে খবর দিয়ে দিই যেই আমাদের ভালো চায় না, যিনি চান না আমাদের কাছে টাকা আসুক, সে তন্ত্রমন্ত্র করে দেয় আর তোমার টাকা আস্তে আস্তে আটকে যায়। তোমার কখনো এরকম হয়েছে? নিচে কমেন্ট করো। এসবের মধ্যে কি তোমার কোনো সংকেত মনে হচ্ছে? তাহলে গুরুজি কমেন্টে এর উপায়ও দেবেন। কখনো কখনো ব্যবসা আর চাকরিতে হঠাৎ করে অনেক ক্ষতি হতে শুরু করে, মালামাল আটকে যায়, অর্ডার আসা বন্ধ হয়ে যায়, চাকরিতে মন বসে না, খুব ডাটাডাটি শুরু হয়, অকারণে ঋণ বেড়ে যায়। তাহলে এটা একটা সংকেত যে নিশ্চয়ই তোমার উপর কেউ কিছু করেছে। হঠাৎ হঠাৎ ঘরের জিনিসপত্রও খারাপ হতে শুরু করে, যেমন মিক্সার হঠাৎ করেই নষ্ট হয়ে গেল, কুকার হঠাৎ নষ্ট হয়ে গেল, তখনও আমাদের একটু সাবধান হওয়া উচিত। সাবধান থাকতে হবে, এটা কোনো সাধারণ সংকেত না। যখন তুমি ঘুমাচ্ছ তখন তোমার খুব খারাপ খারাপ স্বপ্ন আসে আর তুমি ভাবতে থাকো আজ কেন এমন স্বপ্ন দেখলাম, আজ কেন এমন স্বপ্ন দেখলাম। তো এটাও একটা ইঙ্গিত যে কারো হাত থেকে তোমার উপর কিছু করা হয়েছে। পাশাপাশি তোমার বাড়ির বিভিন্ন কোণে বিভিন্ন জিনিস পাওয়া, যেটার সম্পর্ক তন্ত্রক্রিয়ার সঙ্গে থাকতে পারে, যেমন লেবু, ছাই, চুল, ছাইয়া বা বিভিন্ন ধরনের টোটকা, ওগুলোও পেলে একটু সতর্ক হয়ে যেতেই হবে, কারণ আমাদের বাড়িতে এইসব জিনিস কোথা থেকে আসবে, আমরা তো নিজেই আনিনি। নিশ্চয়ই শত্রুর কোনো চতুর কৌশল রয়েছে, সেখানে তোমাকে খুব সাবধান ও সতর্ক থাকতে হবে এবং একই সঙ্গে তোমাকে এতটাও খেয়াল রাখতে হবে যে বাড়িতে এমন প্রতিক্রিয়া আমরা বন্ধ করতে পারি। তাই আমাদের ঘাবড়ানো নেই এবং তোমাকে ভয় পাবার দরকার নেই। উপায় আমরা তোমাকে বলছি, কিন্তু তার আগে ওই মেয়ের নাম আমরা তোমাকে বলতে চাই, কারণ গুরুজির পরিচয় নাম আসছে এবং এই নাম একদম সত্য প্রমাণিত হবে। এই নাম শুনে হয়তো তোমার খারাপ লাগতে পারে, তোমার চোখেও জল আসতে পারে, কিন্তু তোমার ভালো ভবিষ্যতের জন্য তোমাকে নামটা জানতে হবে, জানতে হবে, না হলে এই মানুষটা তোমার প্রতি তো দয়া দেখাবে না। আমাদেরই ওকে ত্যাগ করতে হবে। একটা মেয়ের নাম বলি তোমাকে, নাম ইংরেজির পি অক্ষর দিয়ে শুরু হয় আর কে অক্ষর দিয়ে শেষ হয়। গুরুজি তো ওই মেয়ের পুরো নাম জানেন, কিন্তু মহিলা হওয়ার কারণে সম্মান রেখে গুরুজি ওর ছবি প্রকাশ করতে চান না, কারণ প্রতিটি মানুষের একটা ইমেজ থাকে যাকে এভাবে নষ্ট করা যায় না। তবে বুদ্ধিমান মানুষকে ইঙ্গিতই যথেষ্ট, আর আমরা তোমাকে ইঙ্গিত দিয়ে দিয়েছি যে ওই মেয়ের নাম পি দিয়ে শুরু হয় আর কে দিয়ে শেষ হয়।
এখন এটা আপনার কাছের আত্মীয় হতে পারে, কাছের প্রতিবেশিনী হতে পারে, আশেপাশে বাস করা কেউ হতে পারে, একসাথে কাজ করা কেউ হতে পারে, স্কুল কলেজের বন্ধু হতে পারে, কিন্তু একটা কথা নিশ্চিত, ঠিক এই নারীই আপনার জন্য তন্ত্রমন্ত্র করছে, আপনার সুখে নজর দিচ্ছে, আপনার পুতুলে মৃত্যু বাঁধছে, আর সবচেয়ে বড় কথা, আপনাকে ধ্বংস করার জন্য প্রতিদিন নতুন নতুন ষড়যন্ত্র রচনা করছে।
একটু সতর্ক থাকুন, না হলে আপনি তো এর ওপর বিশ্বাস করতে থাকবেন, কিন্তু আপনি একটা কথা বুঝতে পারবেন না, যাদের ওপর আমি বিশ্বাস করছি ওই তো সবচেয়ে বড় হাতছাড়া। কিন্তু আজ গুরুজি তোমার হাত ধরেই তোমাকে এই সব সমস্যার থেকে বের করে আনতে এসেছেন। যদি তুমি আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকো, মানে তোমার ওপর ঈশ্বরের বিশেষ করুণা আছে। কিন্তু এখন শুধু উপায় জানা দরকার, কারণ সব তথ্য তো আমরা পেয়ে গেছি। এখন দরকার বাঁচার উপায় জানা, যাতে পরের বার কোনো মেয়েকে ষড়যন্ত্র করলে আমরা তার শিকার না হই। তো উপায় হিসাবে প্রথম এবং সবচেয়ে জাদুকরী উপায় হচ্ছে লবণ আর সরিষার দানা। মনোযোগ দিয়ে শোনা, তোমার কাজ হয়ে যাবে। প্রতি মঙ্গলবার আর প্রতি শনিবারের দিন তোমাকে নুন, সরিষার দানা আর শুকনো লাল মরিচ নিতে হবে। এই তিনটে জিনিস মাথার উপরে 7 বার ঘুরিয়ে নিতে হবে। এটা করলে তোমার মনে হবে যেন আগুন লেগেছে। যেই বাড়ির সদস্য প্রভাবিত তার মাথার উপরে এই কাজটা করলেই চলে। এই উপায় করলে বাজে নজর একদম চটকিতে দূর হয়ে যায়। কোনো কাজ আটকে থাকলে বা হচ্ছে না, এই টোটকাটা সবার থেকে বেশি উপকারে আসবে। এখন একটা লেবু মরিচের টোটকা বলছি, যেটা সাধারণত প্রতিটা বাড়িতেই করা হয়, কিন্তু ঠিক মতো করা হয় না। তোমাকে 7টা সবুজ মরিচ নিতে হবে, যেগুলো একদম ছিঁড়ে যায়নি, পুরোপুরি ঠিকঠাক থাকতে হবে, আর একটা লেবু নিতে হবে। এখন এগুলো ডোরে মুড়িয়ে প্রধান দরজায় ঝুলিয়ে একটা মন্ত্র বলতে হবে। আর সেই মন্ত্র কি? ওম ক্লেং। এই মন্ত্রটি বলার সময় তোমাকে এটা প্রধান দরজায় টাঙাতে হবে। আর যখন অন্য শনিবার আসবে তখন এটা খুলে পুরনো মোড়ে ফেলে দিতে হবে। এতে বাড়ির ওপর কোনো খারাপ প্রভাব কমে যাবে, কোনো অশুভ শক্তি বাড়ির ভিতরে প্রবেশ করতে পারবে না। তোমাকে প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার বাড়িতে লবঙ্গ আর কাপড়ের ধোঁয়া দিতে হবে। তুমি চাইলে গুগলে লবণের ধোঁয়াও দিতে পারো, কিন্তু যেই লবঙ্গ আর কাপড়ের ধোঁয়া হয় তার মধ্যে শক্তি থাকে প্রতিটা নেতিবাচক শক্তিকে বাড়ি থেকে তাড়ানোর। তাই এই উপায়টাই বেশি কার্যকর হয়। করে দেখে নাও। আর মনে করো তোমার মনে হয় আমাদের বাড়ির ওপর কেউ কিছু করেছে, গুরুজি আপনি এমন একটা উপায় বলো যা এই সব সমস্যার একদম চরম সমাধান হবে। একটাই উপায় করলেই সব সমস্যার মুক্তি মিলবে। তো একটা উপায় বলেই দিই, মনোযোগ দিয়ে শোনো। তুমি একটা লাল কাপড়ে কালো তিল, কালো মরিচ, সর্ষের দানা আর লবঙ্গ বাঁধে নিয়ে নিজের বাড়ির ঈশান কোণে রেখে দিতে হবে। ঈশান কোণ কোথায়? আপনার বাড়ির যেইটা উত্তর পূর্ব কোণ সেটা খুঁজে বের করুন আর ওখানেই এই পটলি রেখে দিন। এটা নেতিবাচক শক্তিকে বাড়িতে ঢুকতে দেবে না। আপনার জন্য খারাপ চিন্তা করা যে কোনো নারী আপনার বাড়িতে আসতেও পারবে না। এমন একটা পরিস্থিতি তৈরি হবে, এমন একটা কারণ হবে যে সে আপনার বাড়িতে আসতে পারবে না। এই উপায়ের এতটা প্রভাব থাকে। আপনার বাড়িতে অবশ্যই তুলসী গাছ লাগান। প্রতি সপ্তাহে বাড়িতে গঙ্গাজল বা গোমূত্র ছিটিয়ে দিন। প্রতিদিন নিয়ম করে হনুমান চালিসা পাঠ করুন, অবশ্যই পড়বেন। আর যখনই সুযোগ পাবেন বাচ্চাদের ওপর নজর রাখবেন। আপনার জীবন অনেক ভালো হয়ে যাবে। আর কারো থেকে ভয় পাওয়ার দরকার পড়বে না, কারণ গুরুজি আপনার হাত ধরে।